আমি যাচ্ছি পানাম সিটিতে। আপনি কিভাবে পানাম সিটিতে যাবেন এর সকল ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। আমি এখন নিউ মার্কেটের পাশে আছি, একটু চা খেয়ে নেব। যতই গরম পড়ুক না কেন চা আমার খাইতে হবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে নিন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আবারও চলতে শুরু করলাম। আপনারা যারা ঢাকা থেকে কম খরচে পানাম সিটিতে যেতে চাচ্ছেন, তারা গুলিস্তান বাস স্ট্যান্ড থেকে স্বদেশ পরিবহন ও দোয়েল পরিবহন করে গেলে 50 থেকে 60 টাকা নিতে পারে। আর যদি এসি বাসে করে যেতে চান বোরাকে করে, তাহলে সেক্ষেত্রে 70 থেকে 80 টাকা নেবে। গুলিস্তান থেকে সোনারগাঁয়ের দূরত্ব 30 কিলোমিটার। আপনাকে অবশ্যই মোগরাপাড়া বাস স্টপে নেমে যেতে হবে। এর পাশে দেখতে পাবেন অটোরিকশা এবং সিএনজি স্ট্যান্ড। এখান থেকে পানাম সিটি 3 কিলোমিটার। জনপ্রতি ভাড়া পড়বে 20 থেকে 30 টাকা। পৌঁছে গেলাম পানাম নগরে। এই পাশের ব্রিজটা অনেক পুরাতন ব্রিজ।
আমি এখন পানাম সিটিতে আছি। এটা হচ্ছে পানাম সিটির মেন গেট।
পানাম সিটির মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করার সময় হাতের বাম পাশে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। এখান থেকে 20 টাকা দিয়ে টিকিট কেটে নেবেন। এর পাশে দেখতে পাবেন পানাম সিটি কতক্ষণ পর্যন্ত খোলা থাকে তার একটা বিশাল চার্ট। আর সাথে পেয়ে যাবেন পানাম নগরী নিয়ে লেখা কিছু কথা। এই পানাম শহর হলো খ্রিস্টীয় 13 শতকের রাজধানী, নবীবন্দর এবং স্বাধীন বাংলার সালতানাতের প্রশাসনিক কেন্দ্রের অবশিষ্টাংশ, যা আপনাকে সমৃদ্ধ বাংলার অতীতে ঘুরে বেড়াবে। পানাম নগরে এখনও দাঁড়িয়ে থাকা প্রায় 52টি ভবন উল্লেখযোগ্য, যার উত্তর পাশে 31টি এবং দক্ষিণ পাশে 21টি ভবন রয়েছে।
Panam city যা
পঞ্চদশ শতাব্দীর বাংলার শাসক ঈশা খানের রাজধানী হিসেবে শহরটি একসময় একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য ও রাজনৈতিক কেন্দ্র ছিল।
এবং তখনকার হিন্দু বণিকদের একটি সমৃদ্ধ সম্প্রদায়ের আবাসস্থল ছিল, যা 19 শতকে মধ্যযুগীয় বাংলা রাজধানীকে একটি সমৃদ্ধ টেক্সটাইল ব্যবসায় কেন্দ্র পরিণত করেছিল। যদিও ভবনগুলো এখন বেশিরভাগই ধ্বংসের দিকে, তারপরও ঐতিহাসিক শহরটি সুলতানি, মোগল এবং ব্রিটিশ ঔপনিবেশিক আমলের স্থাপত্যের উদাহরণগুলি নিয়ে গর্ব করে। এইভাবে আমার পুরো পানাম সিটিটা ঘুরে দেখা। আর আমার ভিডিওগুলা কেমন হচ্ছে সবাই কমেন্ট বক্সে জানাবেন, এবং পরবর্তী ভিডিওটা কোথায় করা যায় সেই লোকেশনটাও সাজেস্ট করবেন। এই পাশে হচ্ছে কাশীনাথ বাড়ি, যা 1898 খ্রিস্টাব্দে নির্মিত। তাহলে এখানেই ভিডিওটা শেষ করতেছি। পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।